এক কলমের খোঁচায় চলে গেল ছাব্বিশ হাজার চাকরি। সেই সুপ্রিম কোর্টের বিচার যা নিয়ে এসএসসির এতজন প্রার্থীর ভবিষ্যৎ নির্ধারিত হচ্ছে, সেই বিচার নিয়ে আমরা কথা বলে নেব বিশিষ্ট শিক্ষাবিদ, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর ইমনকল্যাণ লাহিড়ীর সঙ্গে। অনেক ধন্যবাদ স্যার আমাদের সময় দেওয়ার জন্য। আপনার কাছে এই সংক্রান্ত বিষয়ে আমাদের প্রথম প্রশ্ন যে এসএসসির সমগ্র বিচার নিয়ে আপনার কি মতামত? আপনি কি মনে করেন যে আদেও বিচার হয়েছে?
দেখুন, সার্বিকভাবে এটা আমাদের সকলকে মানতে হবে যে কোনো না কোনো জায়গায় অনেকগুলো সমস্যা এসএসসির ক্ষেত্রে উঠে এসেছিল। তারপরে যে সমস্যাগুলো উঠে এসেছিল তার প্রাথমিক বিচারের পর্যায়ে যখন ছিল, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান থেকে তৎকালীন যিনি মন্ত্রী ছিলেন তারা কিন্তু প্রত্যেকেই শাস্তি ভোগ করেছেন বা এখনো করছেন। এটা হচ্ছে প্রাথমিক ধাপ। দ্বিতীয়ত, সম্পূর্ণরূপে যে কোনো একটা সিস্টেম করাপ্ট হতে পারে সেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। একটা ধাপে যে সমস্যা ছিল সেই ধাপটার সমাধান সত্য খুঁজে পরবর্তী ধাপে যেতে যাওয়া গেছে। তারপর যখন বহু মানুষ নিয়োগপত্র পেয়েছেন, তাদের সকলেই যে অযোগ্য সেটা কিন্তু আমার পক্ষে মানাটা কঠিন। কেননা আমাদের অনেক ছাত্রছাত্রী আছেন, বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্রছাত্রী আছেন যাদের পক্ষে কিন্তু কোনো টাকা বা কোনো ক্ষমতার উৎসস্থল থেকে সরাসরি যে প্রক্রিয়া তাকে ইনফ্লুয়েন্স করার ক্ষমতা ছিল না। সুতরাং সার্বিকভাবে আমাদের দুটো দিক দুভাবে ভাবতে হবে। একটা দিক যেখানে সমস্যা ছিল তার শাস্তি ভোগ করছেন যারা এই অন্যায়টা করেছেন। দ্বিতীয় হচ্ছে যারা এই শাস্তি যারা পাচ্ছেন তাদের সঙ্গে কোনো যোগসূত্র যাদের ছিল না, যারা নর্মাল যে প্রসেসে পরীক্ষা হয় সেই পরীক্ষা দিয়েছেন এবং চাকরি পেয়েছেন। সুতরাং এখানে মিশ্র একটা যে ধারণা মানুষের মনে আছে সেটা থাকা স্বাভাবিক বলেই আমার মনে হয়।
স্যার, আজকের খবর, রাজ্য সরকারের সুপারনিউমারারি পোস্ট নিয়ে কোনো হস্তক্ষেপ করলো না সুপ্রিম কোর্ট। আজ সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করে দিয়েছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ। এতে কি আদেও এই চাকরি প্রার্থীদের কোনো সুরাহা হবে? তারা কি কোনো সুরাহা পাবেন বলে আপনি মনে করেন?
দেখুন, সুপার নিউমেরারি পোস্ট আমাদের ভারতবর্ষের গণতান্ত্রিক পরিকাঠামোতে বা যে কোনো রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার ক্ষেত্রে তিনটে ডিস্টিংক্ট ইনস্ট্রুমেন্ট থাকে। একটা হচ্ছে লেজিসলেচার, একটা হচ্ছে জুডিশিয়ারি, আরেকটা আরেকটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ। এই যে জুডিশিয়ারি, এটা কিন্তু এই যে লেজিসলেচার এর থেকে আলাদা। অ্যাডমিনিস্ট্রেশন এবং লেজিসলেচার এরা আইন প্রণয়ন করে। জুডিশিয়ারির কাজ আইনটাকে ব্যাখ্যা করা এবং কার্যকরী হচ্ছে কিনা সেটার বলা। সুতরাং দেখা যাচ্ছে যে জুডিশিয়ারির বাইরে যদি আমি আরো দুটো জায়গা দেখি, এই অ্যাডমিনিস্ট্রেশনকে দেখি এবং লেজিসলেচারকে দেখি, এখানে কিন্তু আইনত আইন মোতাবেক যে কোনো কাজ আইনের মধ্যে দিয়ে লেজিসলেচার পাস হবার পর অ্যাডমিনিস্ট্রেটিভ ইউনিট করতে পারে। সুতরাং সুপার নিউমারারি করবে কি করবেন না আইন অনুযায়ী, এটা কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ সিদ্ধান্ত, যেটা তৎকালীন যে আইন আছে তার উপর নির্ভর করেই করা উচিত।
আমরা দেখলাম দুদিন আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা এবং শিক্ষাদের শিক্ষকদের পক্ষে তার বক্তব্য ও প্রস্তাবিত ব্যবস্থা, এই ব্যবস্থাকে আপনি কিভাবে দেখছেন এক আইনের দিক দিয়ে এবং মুখ্যমন্ত্রীর রাজ্যের প্রশাসনিক প্রধান হিসেবে তার ভূমিকার দিক দিয়ে?
আইনের দিক দিয়ে যদি আমি দেখি, রাইট টু লাইফ, যেই ছাব্বিশ হাজার মানুষ চাকরি পেয়েছেন ন বছর আগে, সেই নটা বছর পরে যদি তাদের বলি তাদের চাকরি থাকলো না, সেটা কিন্তু সোশ্যাল জাস্টিস প্রিভেল্ড হয় না। আর্টিকেল টোয়েন্টি ওয়ান এবং অন্যান্য যে ধারা সংবিধানে আছে, বেঁচে থাকার অধিকারটা কিন্তু আমাদের প্রাধান্য দেওয়া প্রয়োজন। এবং যারা এখানে চাকরি করছেন তারা কিন্তু খুব বিশাল বড় লোকের ছেলেমেয়ে তারা নয়। সোশ্যাল জাস্টিস যদি আমি বিশ্বাস করি তাহলে আমাকে ইনক্লুশনে বিশ্বাস করতে হবে। ভুল হয়েছে আমরা সকলেই মানছি, কিন্তু একই সঙ্গে আমি এটা মনে করি না যে সকলেই ভুল করেছে। এখানে অনেক ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিলেন যারা যোগ্য, এবং কালকে বিভিন্ন সংবাদ মাধ্যম এবং ইত্যাদি বিষয় যেগুলো আমাদের সামনে উঠে আসছে তার থেকে এটা স্পষ্ট হয়ে গেছে যোগ্য এবং অযোগ্যটা প্রাথমিকভাবে বোধহয় সকলেই জানে কারা যোগ্য এবং কারা অযোগ্য। কালকের যে সিদ্ধান্ত সেটা স্বাগত, তার কারণ মানবিক দিক থেকে যদি সোশ্যাল জাস্টিস থেকে প্রিভেল করতে হয় তাহলে কিন্তু আমাকে ইকোনমিক জাস্টিসের কথাও ভাবতে হবে, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষের কথাও ভাবতে ভাবতে হবে। সুতরাং আমার মনে হয় না যে আইনের দিক থেকে কালকের সিদ্ধান্তে কোনো প্রাথমিকভাবে ভুল হয়েছে।
তাহলে এই যে এই যোগ্য অযোগ্য ভাগ করার এই যে বিষয়টা, যে বিচার ব্যবস্থা করতে পারলো না, শেষ অবধি করলো না একটা সেকশনকে, তা সত্ত্বেও বললো যে তোমাদের টাকা ফেরত দিতে হবে তাদেরকে অযোগ্য বলে, আপনি কি এখানে একটা জেনারিক প্রশ্ন যে মনে করছেন বিচার ব্যবস্থার কোথাও গলদ রয়েছে, কোথাও তাদের অ্যাকাউন্টেবিলিটি প্রবলেম রয়েছে? কারণ এই মামলার একজন পূর্বতন বিচারপতি কলকাতা হাইকোর্টে, তিনি এখন BJP র সাংসদ। আরো যদি আমরা জেনারিক ভাবে দেখি যে সুপ্রিম কোর্টের একজন প্রাক্তন প্রধান বিচারপতি রাজ্যসভার সাংসদ, আবার একজন দিল্লি হাইকোর্টের বিচারপতির বাড়ি থেকে কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধার হলো, কিন্তু তার বিরুদ্ধে কোনো রিয়েল অ্যাকশন হলো না। আপনি কি মনে করছেন কোথাও একটা অ্যাকাউন্টেবিলিটির প্রবলেম হচ্ছে, কোথাও অমানবিক হয়ে পড়ছে সেই সূত্রে?
আমি প্রাথমিকভাবে মনে করি একটি ছাত্র যদি সৎভাবে সে ফর্ম ফিল আপ করে, পরীক্ষা দেয় এবং সে চাকরির চিঠি পায়, সে জানেই না কোথায় দুর্নীতি হয়েছে, তার ন বছর পর চাকরি চলে যাবার ঘটনাটা তার কাছে কিন্তু কখনোই কাঙ্ক্ষিত নয়, সেটা খুব দুর্ভাগ্যজনক। একটা বাড়িতে একটা চাকরি গেলে একটা মানুষ বুঝতে পারে যে সেই পরিবারের কি অবস্থা হয়। দ্বিতীয়ত হচ্ছে মাস পানিশমেন্ট বা কালেকটিভ পানিশমেন্টের ধারণা তো ভারতবর্ষে নেই। একই দোষের জন্য দুবার শাস্তি, তিনবার শাস্তি হয় না। এবং এই যে প্রিভেনশন, যে কালেকটিভ শাস্তিটা হবে না, এখানে কিন্তু হিউম্যান রাইটসের ব্যক্তি স্বার্থ এবং বেঁচে থাকার অধিকার, শুধুমাত্র বেঁচে থাকার অধিকার না, সসম্মানে বেঁচে থাকার অধিকার যে কোনো সৎ নাগরিকের আছে। দ্বিতীয়ত, বিচার ব্যবস্থা প্রক্রিয়া গণতান্ত্রিক ব্যবস্থায় সবসময় কিন্তু একটা রিভিউ প্রসেসের মধ্যে দিয়ে চলে, যেটাকে আমরা বলি জুডিশিয়াল রিভিউ। ব্যক্তিগতভাবে আমার যেটা মনে হয় যে সার্বিকভাবে আইন বা মাননীয় বিচারপতি যেটা বলেছেন তার ব্যাখ্যা তিনি দিয়েছেন, এবং রাজ্য সরকারের কাছে বা চাকরি হারা যাদের চাকরি চলে যাচ্ছে তাদের কাছেও কিন্তু অনেকগুলো তথ্য এখনো পর্যন্ত আছে, যেটা কিন্তু আবার পরিবেশন করার ক্ষমতা বা যোগ্যতা বা আইনি যে সেফগার্ড আমাদের ভারতীয় সংবিধান দেয় তার মধ্যে আছে।
অনেক অনেক ধন্যবাদ স্যার আমাদের সময় দেওয়ার জন্য। আপনারা শুনলেন ডক্টর লাহিড়ী কি বলছেন, এবং এরকম আরো বিচারের এই নিয়ে এই বিষয় নিয়ে আরো অনেক তথ্য জানার জন্য, এরকম ভিউ পয়েন্ট জানার জন্য দেখতে থাকুন News Now.